4 ব্যাটারির, এক চার্জে কতক্ষণ চলবে?
একচলে সারাদিন চলবে এটা, সারাদিন চলবে।
সারাদিন চলবে। বৃষ্টি বাদলে সমস্যা হবে না, হ্যাঁ, রোদে কিন্তু সমস্যা হবে না।
জি
পিছনে দুইজন বসতে পারবে, ড্রাইভারের সাথে একজন। এটার চাকা কিন্তু অন্যগুলোর থেকে আলাদা ভাই।
জি, এটা মিশুক রিকশা, ছোট চাক্কা,
সারাদিন মানে সকালে চার্জ দিবেন, রাতে চলবে। এবং রাতে চালানোর জন্য কিন্তু এখানে কিন্তু আবার লাইটেরও ব্যবস্থা আছে।
লাইট দেওয়া আছে। ঢাকার বাইরে কুরিয়ার, ট্রাক, কাভার ভ্যান যে যেভাবে আন্তরিকতার সাথে সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া হয়। যদি কোনো ত্রুটিগত কারণে বডিটা ভেঙে যায় তাহলে 5 বছর গ্যারান্টি, রিপ্লেস করে দেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, 5 বছরের রিপ্লেসমেন্ট বডির গ্যারান্টি আছে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা অটো রিক্সার কালেকশন দেখাবো। যারা এই অটো রিক্সাগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন ঢাকা অটোতে। আর আমরা আজকে ঢাকা অটোতে রয়েছি। ঢাকা অটোরা কিন্তু একবারে পা থেকে মাথা পর্যন্ত, মানে অটো রিক্সার সকল ধরনের অ্যাক্সেসরিজ তারা আসলে করে থাকে। তাদের ফ্যাক্টরিতে আমরা রয়েছি, এখানে কিন্তু তারা এগুলো প্রস্তুত করে। অলরেডি আপনারা দেখেন বিভিন্ন জায়গায় কিন্তু অটো রিক্সার বডি আছে এবং কাজ চলতেছে। আমরা পুরোটা এই ভিডিওটাতে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, যারা পাইকারি নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিস্তারিত অ্যাড্রেস জানবো, আমাদের সাথে আছে রাসেল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। রাসেল ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
এটা আমাদের কমলাপুর স্টেশনের পাশেই মুগদা মান্ডা শেষ মাথা গার্মেন্টস সংলগ্ন।
একবারে কমলাপুর থেকে খুব ইজিলি চলে আসতে পারবে।
খুব ইজিলি, খুব ইজিলি।
আচ্ছা, আপনারা এইখানে তো অনেক ধরনের অটো রিক্সা দেখছি ভাইয়া, কয় ধরনের অটো রিক্সা আপনারা বানাচ্ছেন?
আমাদের এখানে অনেক আইটেম আছে, তবে এখানে আমরা 4 ধরনের অটো রিক্সা প্রদর্শন করছি।
আচ্ছা, 4 ধরনের। বর্তমানে মার্কেটে যেগুলো বেশি চলে আমরা সেগুলো আজকের ভিডিওটাতে দেখাবো।
জি
এই অটো রিক্সা ভাই, এগুলো সেটআপ করলে তো অনেক বড় হয়ে যায়, ঢাকার বাইরে কিভাবে দেন আপনারা এগুলো?
জি, ঢাকার বাইরে কুরিয়ার, ট্রাক, কাভার ভ্যান যে যেভাবে আন্তরিকতার সাথে সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া হয় ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে দেখা যায় 8টা 10টা 15টা নিলে ওইগুলো আপনারা পিক আপের মাধ্যমে, Cover ভ্যানের মাধ্যমে এগুলো আপনারা দিচ্ছেন।
Pick up, cover van.
আচ্ছা, ওকে, তো আমরা শুরু করি ভাই।
জি,
সবচেয়ে কমে কোনটা আছে? আমরা একটু কম প্রাইস দিয়ে শুরু করতে চাই।
সবচেয়ে কম প্রাইস আছে এটা সিঙ্গেল সিট রিক্সা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিট রিক্সা, এটা আপনারা দেখছেন। এটা আপনারা ভাই এগুলো তো সবই চার্জে চলবে, তাই তো?
জি, চার্জে, চার্জে 4 ব্যাটারি,
এটা কয় ব্যাটারির মূলত? 4 ব্যাটারির। এক চার্জে কতক্ষণ চলবে?
এক চলে সারাদিন চলবে এটা, সারাদিন চলবে।
সারাদিন চলবে। এক চার্জ দিবেন, সকাল থেকে রাত পর্যন্ত চালাবেন।
জি,
আচ্ছা, এটা আপনারা দেখছেন, এটার প্রাইসটা কত রাখছেন আপনারা ভাইয়া?
এটা প্রাইসটা 66 থেকে 70 হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, 66 থেকে 70। এই জায়গায় কথা আছে, কারণ হচ্ছে দাম ওঠানামা করে, কারণ হচ্ছে এখানে মালামালে বেশ কম আছে।
জি, মালামালে বেশ কম আছে,
66 থেকে 70,000 টাকার ভেতরে।
70 হাজার টাকা পর্যন্ত এটা। জি,
এইগুলার পার্টস গুলো কি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল,
আর পার্টস গুলো তো মনে হয় সারা বাংলাদেশে পাওয়া যায়।
সারা বাংলাদেশে অ্যাভেলেবেল এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা আপনারা দেখতে পারেন দর্শক। এটা আমরা যে বাজারে যে রিক্সাগুলো দেখি ওই রিক্সার আদলেই তৈরি করা, খুবই কোয়ালিটিফুল।
জি,
এখানে হেডলাইট আছে, হর্ন আছে, আর কি কি আছে জিনিস বিশেষত্ব?
এখানে ডিপ বাবস ইউজ করা হয়েছে, 200টা স্পোক, হ্যাঁ ভালো স্প্যান্ডেল, বগাটানা, হ্যান্ডেল, এগুলো সব উন্নত মানের মাল, সবগুলো উন্নত মানের ব্র্যান্ডের মাল এগুলো সব।
আচ্ছা, উন্নত মানের মাল। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমরা যেটা বলছিলাম এটা 66 থেকে 70 হাজার টাকা। আচ্ছা, আর একটু বাজেট বাড়াইলে কোনটা আছে?
66 থেকে 70 হাজার। আর একটু যদি দর্শক বাজেট বেশি হয় তাহলে এই যে ডাবল সিট রিক্সা,
আচ্ছা, ডাবল সিট রিক্সা, এটা মানে এই যে ড্রাইভারের সাথে
সামনে দুজন বসবে, মাথার উপরে ছাউনি আছে।
এই যে বৃষ্টি বাদলের সমস্যা হবে না, হ্যাঁ, রোদে কিন্তু সমস্যা হবে না, পিছনে দুইজন বসতে পারবে, ড্রাইভারের সাথে একজন, তিনজন।
জি, খুবই কমফোর্টেবল।
আচ্ছা, এটা একটু কমফোর্টেবল, কারণ অনেকে চায় ওইটা একটু রিস্ক থাকে, হ্যাঁ, কারণ কি অটো ধাক্কা টাক্কা লাগলে একটু ড্রাইভার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বাট এগুলোতে কিন্তু রিস্কটা কিন্তু থাকে না।
জি,
এটা আবার কিন্তু সামনে দেখেন খুব সুন্দর সেফটি আছে। আচ্ছা, এটা আপনারা নিতে পারবেন। এটা আমরা যেটা বলছিলাম খুবই সুন্দর। এটাও কি কয় ব্যাটারি?
এটা 4 ব্যাটারি।
এগুলো 4 ব্যাটারি। এটাও কি সারাদিন চলবে?
জি, এটাও সারাদিন চলবে,
সারাদিন, মানে সকালে চার্জ দিবেন, রাতে চলবে। এবং রাতে চালানোর জন্য কিন্তু এখানে কিন্তু আবার লাইটেরও ব্যবস্থা আছে।
লাইট দেওয়া আছে, খুবই উন্নত মানের লাইট।
খুবই, আচ্ছা, খুবই উন্নত মানের লাইট দেওয়া আছে, হর্ন দেওয়া আছে, সামনেও লাইট আছে।
জি,
এটার দাম কেমন রাখছেন ভাইয়া?
এটা 70,000 থেকে 77,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 70 থেকে 77 হাজার টাকা পর্যন্ত আপনারা এই অটো রিক্সাটা নিতে পারবেন। আচ্ছা, এর থেকে এগুলো তো ভাই কালার আছে, তাই তো?
হ্যাঁ, অনেক কালার আছে, অনেক কালার আছে।
মানে কাস্টমার যে কালার চায় ওই কালার আপনারা করে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ওকে, এরপরে আমরা যদি নিতে চাই, এরপরে আরেকটু বাজেট বাড়াইলে কোনটা আছে রাসেল ভাই?
আর একটু বাজেট বাড়লে এটা আছে।
আচ্ছা, এটা কিন্তু আবার ডিজিটাল ডিসপ্লে, খুবই সুন্দর একটা ডিসপ্লে আছে, দেখতে ভালো লাগে।
জি, ডিজিটাল ডিসপ্লে।
আমরা যদি একটু দেখাই, এটাও কিন্তু অনেক চমৎকার একটা, এবং এটার চাকা কিন্তু অন্যগুলোর থেকে আলাদা ভাই।
জি, এটা মিশুক রিক্সা, ছোট চাক্কা,
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কি টিউবলেস হয় কিনা?
টিউবলেস হয়।
আচ্ছা, চাইলে কেউ টিউবলেসও করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবে।
আচ্ছা, মানে এই চাকাগুলোর চেয়ে এই চাকাগুলো কিন্তু টেকসই আরো অনেক বেশি হয়।
জি
আচ্ছা, এগুলো যদি আপনার দেখা যায় 2 বছর যায়, এগুলো কিন্তু 4 বছর যাবে, মানে টেকসই বেশি আপনার।
জি
মানে আমরা যে চাকাগুলো দেখি এগুলো কিন্তু অনেক, এগুলোর হাওয়া অনেকদিন থাকে, তাই তো?
জি, হাওয়া অনেকদিন থাকে। আর দর্শক কেউ যদি মনে করেন যে আমরা বাঁশের কামানি নিব না, ওই ক্ষেত্রে লোহার কামানির ব্যবস্থা আছে।
হ্যাঁ, মানে এটা কিন্তু হচ্ছে বাঁশের গামানি, আপনারা বাঁশের গামানি না নিলে লোহার গামানি টেকসই আরো বেশি।
বাঁশের কামানি, হ্যাঁ লোহার কামানির ব্যবস্থা আছে। জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা দেওয়া হয়েছে 95,000 থেকে 1,05,000 পর্যন্ত।
মানে এটা আগেরটার থেকে, আগে যেটা দেখেছি ওইটার থেকে চাকায় পার্থক্য আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, লাইটে পার্থক্য আছে, সকেট জাম্পার আছে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু আরো অনেক হেভি।
জি, সকেট জাম্পার আছে। জি, খুবই খুবই।
এটার দামটা কত বলছেন রাসেল ভাই?
এটা 95,000 টাকা থেকে 1,05,000 টাকা পর্যন্ত।
95,000 টাকা থেকে 1,05,000 টাকার ভেতরে আপনারা কিন্তু নিতে পারবেন। যদি কেউ লোহার গামানি নিতে চায়, এটা কত টাকা বাড়তে পারে?
অবশ্যই না, কোনো কিছু পারবে না, শুধু বলবে জাস্ট যে লোহার কামানি প্রয়োজন।
কোনো জাস্ট, আচ্ছা, ওকে ওকে, জাস্ট বললেই হবে।
জি
চমৎকার। আচ্ছা, যারা আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে বেচতে চায় তারাও তো পারবে, 15 পিস 20 পিস বা মোটামুটি যত আনলিমিটেড।
জি, তারাও পারবে আনলিমিটেড, আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যদি আমরা আরেকটু বাজেট বাড়াই তাহলে আর কোনটা নিতে পারবো?
জি, আর আপাতত বাজেট এখানে দেখাচ্ছি না, একটা লো বাজেট একটা বডি আছে।
আচ্ছা ওকে, লো বাজেট।
যদি কারো বাংলা কাঠের বডি রিক্সা বা ছোট লোয়ার বডি রিক্সা থাকে, চাইলে ওনারা এটা ডিজিটাল রিক্সা রূপান্তরিত করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে ধরেন আমার বডি আছে, রিক্সা আছে, যে আমি শুধু একটু ডিজিটাল করব, চলতেছে না, কারণ এখন কিন্তু দেখা যায় পায়ের ইয়া অনেকে চালাইতে পারে না, কষ্ট হয়।
জি, ওটা চলতেছে না, চালাইতে চায় না, বা কাঠের বডিতে অনেক বসতে চায় না, মানে সেফটি নাই, এই জন্য শুধু বডি, শুধু বডি, শুধু বডি 30,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা হবে।
আচ্ছা, শুধু বডি নিবেন, শুধু বডির দাম কত পড়বে? আচ্ছা, 30,000 টাকায়
আর এটার সাথে আরো অনেক কিছু ফ্রি আছে, এক্সেসরিজ গুলো ফ্রি আছে, পিছনে দুটো মাঠগার্ড, ব্যাকলাইট, ব্যাকলাইট জাল, এগুলো ফ্রি আছে গাড়িটার সাথে।
এই যে অ্যাক্সেসরিজ গুলো ফ্রি আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা আপনারা আলোচনা করে নেবেন ভাই।
জি
অনেকে আমাদের ভিডিওগুলো বিদেশ থেকে দেখে, অনেক বিদেশি ভাই আছে, ধরেন বিদেশে এখন আর ভাল লাগে না, দেশে চলে আসবে, সে যদি 5টা অটো রিক্সা নিতে চায়, বাংলাদেশে তো ভালো ব্যবসা, একটা অটো রিক্সা দিয়ে কত ইনকাম করা সম্ভব দিনে?
জি হ্যাঁ,
এখন
একটা অটো রিক্সাতে 1500 থেকে 2500 টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব।
ধরলাম 1500, আপনি যদি 5টা হয় তাহলে 5 15 হয়, মানে 30, হ্যাঁ ভাড়া দিবে।
না, ওই ক্ষেত্রে উনি তো ভাড়া দিবে, ভাড়া হিসাবটা আলাদা, ভাড়া কোনো কোনো 400, কোনো কোনো 500, এলাকা ভেদে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 500, মানে এগুলো আপনার 400 500 এরকম আর কি, মানে আপনি যদি নিজে না চালান মানে আপনারা হচ্ছে 400-500 টাকায় এগুলো আপনারা ভাড়া দিতে পারবেন।
জি হ্যাঁ, ভাড়া দিতে পারবে। জি, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা ওকে ওকে, এগুলো আমরা দেখছি এখানে কাজ চলছে। আমরা একটু ফ্যাক্টরিটা আবার একটু ঘুরে দেখাই।
জি
এখানে হচ্ছে কিন্তু আপনার এই যে ফ্যাক্টরির যে মালামালগুলো আছে, তাই তো, এই যে মোটর, এই যে মোটর গুলো আছে, এখানে সকেট জাম্পার আমরা দেখছি, এখানে আপনার অ্যাক্সেসরিজ গুলো আর কি রাখা আছে।
জি, আরো ভিতরে গোডাউন আছে আমাদের, আরো অন্য গোডাউন আছে।
হ্যাঁ আচ্ছা, আমরা একটু দেখাই, একটু হেঁটে হেঁটে দর্শকদেরকে দেখাই।
জি,
আর এগুলো ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা কোনো এমনি
বডি গ্যারান্টি 5 বছর গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি, বডির গ্যারান্টি।
বডির গ্যারান্টি? আচ্ছা, যদি ফেটে যায়, ফুটো হয় বা দেখা যাচ্ছে,
ছোটখাটো বিষয় যদি আমাদের এলাকার বাইরে থাকে তাহলে ও তো অন্য হিসাব, আর যদি এলাকায় থাকে তাহলে আমাদের কাছে আনবে, সবসময় ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা
আর যদি কোনো ত্রুটিগত কারণে বডিটা ভেঙে যায় তাহলে 5 বছর গ্যারান্টি, রিপ্লেস করে দেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা 5 বছরের রিপ্লেসমেন্ট বডির গ্যারান্টি আছে। আচ্ছা, এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু তাদের স্টকে আছে।
জি
আচ্ছা, অর্ডারের সিস্টেম কি ভাইয়া? যদি ঢাকার বাইরে থেকে ধরেন আমি এটা নিলাম, আপনার বিল আসলো 1 লাখ টাকা, তাহলে কিভাবে আপনাদের কাছ থেকে নিব?
জি, এটা একটি কুরিয়ার চার্জ থাকে তো, সেক্ষেত্রে আমাদের আলোচনা সাপেক্ষে আমরা এটা কনফার্ম করবো।
মানে আগে কি ফুল টাকা দেওয়া লাগে না কিছু অ্যাডভান্স করলে আপনার কন্ডিশনের
কিছু অ্যাডভান্স করলে আমরা কন্ডিশন দিতে পারবো, ফুল টাকা দিলেও কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই? হ্যাঁ, তাদের এখানে শত শত রিক্সা তৈরি হচ্ছে। আচ্ছা, আমরা একটু ওই পাশটাই যাই। এই পাশে তাদের কিন্তু মূল ফ্যাক্টরিটা আপনাদেরকে একটু দেখাবো।
হ্যাঁ,
এখানে দেখেন মাল কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাদের স্টকে কিন্তু সবসময় থাকে। হ্যাঁ, তো দর্শক আমরা এই যে এটা হচ্ছে মান্ডা যেখানে রয়েছে, মান্ডা এই রাস্তাটার জায়গাটার নাম কি বলে ভাই?
এটা হলো মান্ডা শেষ মাথা, ওই যে বড় গার্মেন্টস দেখা যাচ্ছে, গার্মেন্টস সংলগ্ন,
আচ্ছা, মান্ডা গার্মেন্টস বললেই হবে, গার্মেন্টস সংলগ্ন এই রাস্তার সাথেই হচ্ছে রাসেলের ফ্যাক্টরি। তাহলে আমরা একটু ভিতরে যাই, এখান থেকে আরো কিছু দেখাবো যে আপনার প্রতিদিন অনেক রিক্সা কিন্তু অটো রিক্সা তাদের তৈরি হচ্ছে। তো মোটামুটি বড় সড়ো একটা ফ্যাক্টরি, অটো রিক্সা সবই তো আপনারা বানাচ্ছেন ভাই?
সব সব A to Z সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে আমরা দেখি, এই পাশে এই যে আরেকটা বডির কাজ চলতেছে, আপনারা যদি দেখেন এই পাশে দেখেন কাজ চলতেছে, খুবই চমৎকার। হ্যাঁ, এই পাশে এগুলো কি ভাই?
এগুলো চেসিস।
আচ্ছা, এগুলো হচ্ছে চেসিস, চেসিস বানানো আছে। আমরা যদি এখানে দেখা, এখানেও চেসিসের কাজ করতেছে, তাই তো?
জি হ্যাঁ, সেই যে ঝালাই দিচ্ছে।
আচ্ছা, এই যে চেসিস,
আর দর্শকদের ব্যাপারে আরেকটা কথা বলবো যে অনেকেই তো গাড়ি তৈরি করেন, কিন্তু এগুলো MIG international ঝালাই।
হ্যাঁ,
হ্যাঁ, মিগ যেটা বলে মিগ ওয়েল্ডিং।
ওই যে মিগ, মিগ যেটা বলে। আচ্ছা, এই যে মিগ ওয়েল্ডিং, এই মেশিন মিগ ওয়েল্ডিং এ কিন্তু ঝালাই করছে তারা, দেখ।
জি, সবগুলো মিগ মেশিন, কোনো বাংলা মেশিন নাই, সব মিগ মেশিন।
হ্যাঁ, নর্মাল ঝালাই না। আচ্ছা, সব মিগ মেশিন। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ঝালাইয়ের কাজ চলতেছে, তাদের বডির কিন্তু কাজ চলতেছে সরাসরি ফ্যাক্টরি। আমরা যেটা বলছিলাম মিগ ঝালাই, এই পাশেও কাজ চলতেছে। আচ্ছা, অসুবিধা নাই, কাজ চলুক, কাজ চলুক, সমস্যা নাই ভাই, কাজ করেন। আমরা কাজ দেখাই দিচ্ছি, ডিরেক্ট কাজ চলতেছে ফ্যাক্টরিতে, আপনারা সরাসরি আসবেন। আর এই পাশেও কিন্তু কাজ চলতেছে, দেখেন মানে কত বড় একটা ফ্যাক্টরি।
মেশিনারি যাচ্ছে
প্রতিদিন আনুমানিক আপনার ফ্যাক্টরিতে কত পিস তৈরি হয়, প্রোডাকশন হয়?
20 পিস থেকে 30 পিস 40 পিস পর্যন্ত ক্যাপাসিটি।
মানে এটা 40 পিস পর্যন্ত বানাইতে পারেন অর্ডারের উপরে এটা।
জি, অর্ডারের উপরে। জি
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এই পাশে আপনারা দেখেন এখানে কালারিং হয়, কালারিং সেকশনটা আমরা একটু দেখাই দিব দর্শক।
জি, এখানে কালার সেক্টর।
এই পাশে কালার করা হয়, আপনারা দেখেন বডিগুলো কিন্তু এই যে কালার করে এখানে রাখা হয়, এখানে সম্পূর্ণ অটোমেটিক মেশিনে কালার করা হয়। হ্যাঁ, তো যেটা বলছিলাম এই যে এখানে কিন্তু কালার করা হয় সম্পূর্ণ অটোমেটিক মেশিনে। হ্যাঁ, সম্পূর্ণ অটো মেশিনে তারা কালার করছে। তো সেক্ষেত্রে কিন্তু খুবই সুন্দরভাবে কালার করে। আমরা এই যে এখানে যে কালার করা আছে বডিগুলো আমরা একটু দেখাই, এই যে এখানে যে কিন্তু কালার করে রেখেছে। আর ওই পাশটাতে ভাই আপনার কি রাখা হয়েছে আপনার এই পাশটায় আমরা?
ওই পাশে আমরা সবগুলো মালামাল অ্যাসেম্বল করি, অ্যাসেম্বল করে এই সেক্টরে আনি।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে মালগুলোর পার্টস গুলো যে লোহা আছে সবগুলো কিন্তু অ্যাসেম্বল করে এখানে এই যে বডির চেসিস কিন্তু এখানে রাখা আছে দেখেন।
জি হ্যাঁ, এর স্টক দিয়ে তারপর ওই পাশে নেয়।
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা যেটা বলছিলাম এখন অটো রিক্সা যারা নিতে চায় ভাইয়া, নেওয়ার সিস্টেমটা আপনাদেরকে একটু বলে দিবেন, কিভাবে আপনাদের থেকে অর্ডার করতে হবে।
যারা অর্ডার দিবেন দর্শক আমাদের সাথে আলোচনা সাপেক্ষে তারা রেট, অনেকে যদি ঢাকায় আসতে পারেন ঢাকায় এসে সরাসরি আলোচনা করবেন, আর কেউ যদি না যে আমরা অনলাইনে ফোনে আমরা আলোচনা করব, সেক্ষেত্রে উনি অ্যাকাউন্টে টাকা দিবে বা কোনো মাধ্যমে টাকা দিবে, কনফার্ম মানি দিবে, আমরা ওই ক্ষেত্রে কন্ডিশন বা যে কোনো মাধ্যমে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক যারা অটো রিক্সা নিতে চান আপনারা তাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন, আর ফ্যাক্টরির সাথে শোরুম আছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই ধরনের অটো রিক্সাগুলো নিতে পারবেন। তো রাসেল ভাই, আপনাদের ফ্যাক্টরি তো মোটামুটি আমরা ভিজিট করলাম, অনেক অটো রিক্সা দেখলাম, তো এই অটো রিক্সাগুলো কিভাবে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
জি, এগুলো আমরা যারা এক পিস দুই পিস নেবেন ওনাদের জন্য কুরিয়ার বা ছোট পিকার ব্যবস্থা আছে। আর যারা ব্যবসার জন্য বড় কোয়ান্টিটি নেবেন ওনাদের জন্য cover van, pick up, jack, যেভাবে সাশ্রয় ওই দিকটা আমরা খেয়াল রাখবো।
আচ্ছা আচ্ছা, মানে কেউ চাইলে 15, 20, 50, 100, 200 এগুলো আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি জি,
আর যারা নিজেরা চালানোর জন্য 1-2 পিস নিতে চায় ওনারাও নিতে পারবে।
ওনারাও নিতে পারবেন,
আচ্ছা, আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদেরকেও আপনার, আচ্ছা তাদের জন্য তো রেটটা একটু
ওনাদের বিশাল সুবিধা, বিশাল সুবিধা, একদম রিজনেবল করে দেব।
আচ্ছা ওকে। তো আপনাদের এখানে আসার ঠিকানাটা আমাদেরকে একটু বলে দিন।
আমাদের এখানে আসার ঠিকানা হলো কমলাপুর স্টেশনের পাশেই মুগদা মান্ডা, মুগদা থানা রোড, মুগদা মান্ডা শেষ মাথা, গার্মেন্টস সংলগ্ন।
সপ্তাহে 7 দিনে খোলা।
সপ্তাহে 7 দিন খোলা, সকাল 9টা থেকে ভোর 5টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে সরাসরি আসবেন, রাসেল ভাইয়ের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিডিও কলে ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই অটো রিক্সাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে,
জি, যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ।
যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।